মদিনার হতা ফইল্লে মনত নয় চোখের ঘুম, হান্দি হান্দি সগর ফানি হত ফেলাইও, হান্দি হান্দি সগর ফানি হত ফেলাইও। মাঝে মাঝে কষ্টে আঁর বুক্কান ফাড়ি যার, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। এই নাতে রসুলগা লেইক্কে দে আঁরার চট্টগ্রামর সুনামধন্য লেখক শায়ের মাওলানা ইকবাল হোসেন কাদেরী ভাইয়র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আঁর পাশে সবসময় একজন যোগ্য মানুষ বই থাহে, তার ধারাবাহিকতা দিয়ে যারা দেখতে লাইগ্গুন, ওনারা সোশ্যাল মিডিয়াত অনেকেই ওনারার গজল, নাত, হামদে বারি ইলাহি, মানকাবাত ফুনন। আজিয়া আঁরা ওনারে আঁরার স্টুডিওত দাওয়াত গইজ্জি, আঁরা কিছু নাতে রসুল গজল ফুইন্নুম এবং ওনার পরিচয় অইয়ুম। সর্বপ্রথম ওনার পরিচয় অই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম ওনার পরিচয়গান দিয়ে শুরু করুন।
আঁর নাম অইলদে মোহাম্মদ ইমরান হোসেন কাদেরী, আঁর বাড়ি চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারি। স্টাডি অইলদে সলিমপুর হযরত খাজা কালু শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নি সিনিয়র মাদ্রাসা। আজিয়ে এই চট্টগ্রামর সুনামধন্য টিভি, আঁরার যেবে প্রাণর টিভি, cplus টিভির মধ্যে আজি আইয়েনে আঁই নিজে খুব খুশি। আঁরা যেহেতু চাটগাঁইয়া মানুষ, তো আঁরার চাটগাঁইয়া টিভিরও দরহার আছিল। তো আঁরার ইসলামিক কিছু হতা হইবার লাই এই cplus টিভিরে আঁরা অন্তরত্তুন ভালোবাসি।
ধন্যবাদ। অনে আঁরারে সর্বপ্রথম উগ্গো চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় উগ্গো আঁরারে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরি ফুনন।
হইলজা ছিঁরি যার আরঁ একবার যাইবাল্লাই, হইলজা ছিঁরি যার আরঁ একবার যাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। হইলজা ছিঁরি যার আরঁ একবার যাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। হত জনে যার আইয়ের নবীর দেশত্তুন, আঁর মনর আশা ইয়েন হত্তে ফুরাইয়ুম, আঁর মনর আশা ইয়ান হত্তে ফুরাইয়ুম। মন্নান হাঁদের রওজা নবীর চুমু হাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। হইলজা ছিঁরি যার আঁর একবার যাইবাল্লাই, হইলজা ছিঁরি যার আঁর একবার যাইবাল্লাই। আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। মদিনার হতা ফইল্লে মনত ন অর আঁর ঘুম, হাঁদি হাঁদি চোগর ফানি হত ফেলাইয়ুম, হাঁদি হাঁদি চোগর ফানি হত ফেলাইয়ুম। মদিনার হতা ফইল্লে মনত ন অয় চোখের ঘুম, হাঁদি হাঁদি চোগর ফানি হত ফেলাইয়ুম, হাঁদি হাঁদি চোগর ফানি হত ফেলাইয়ুম। মাঝে মাঝে হষ্টে আঁর বুক্কান ফাড়ি যার, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। হইলজা ছিঁরি যার আঁর একবার যাইবাল্লাই, হইলজা ছিঁরি যার আঁর একবার যাইবাল্লাই। আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই, আরব দেশর মাটি নবীরে চাইবাল্লাই। এই নাতে রসুলগে লেইক্কে দে আঁরার চট্টগ্রামর সুনামধন্য লেখক শায়ের মাওলানা ইকবাল হোসেন কাদেরী ভাইয়র এই নাতে রসুলগে। আশেকে রসুল যারা আছে, যারা নবীর নাত রসুল উনে, তারার অন্তরর মধ্যে সব সময় মনত আশা অইলদে শুধু এক্কান, হঁত্তে যাইয়ুম সোনার মদিনাত।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ পর্যন্ত আঁরা তন্ময়রে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি আঁরা এতক্ষণ ফুইন্নি যিবার গীতিকার, সুরকার, শায়ের মাওলানা ইকবাল হোসেন কাদেরী। আঁরা অনারে ধন্যবাদ জানাই এবং অনরে ধন্যবাদ জানাই, অনরার কণ্ঠে আঁরারে এতক্ষণ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরি ফুনাইয়ন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।